কিন্তু কেউ নাম করলো না। বাংলাদেশের চারজন সেরা খেলোয়াড়, তার ভিতরে অন্যতম কিন্তু এই দেবু।
এই দাঁড়াই দেখবো আমরাও কি দাঁড়াবো না?
বাবা আটটারে খুলে নিয়ে গেল।
এই যদি না ধরে রাখতে পারে তাহলে আর হবে না।
পাবেন আগে তেল মুছে নুক, ওই ধরতে ধরতে তেল মুছলি আর ডুব পাবেন।
হ্যাঁ
এই ফ্রিজ যেন কেউ নিয়ে যান, এখন খুব সাবধান, ফ্রিজ কিন্তু নিয়ে যাবে। আমি তো কইলাম তো, যেটা আমার কথা ফিরে দিল।
হুম,
মনে করলাম আমি নেবো, বাগান দিয়ে যাবো, কেউ দেখবে না, কিন্তু সব হবে না রে ভাই।
এ ওখানে দাঁড়ালে দেখতে পারবে না, ওখানে দাঁড়ানো যাবে না।
যাক, কি হলো? এই অ্যান্ড্রয়েড টিভির নাম শুনেছি, কোনদিন দেখিনি, মনে করলাম তো বাড়ি নিয়ে দেখবো। কটকটি। আহ হ্যাঁ সবাই হ্যাঁ দে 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 ভাই দে, বলেন। হ্যাঁ কি রে, হ্যাঁ কি হলো রে?
এই আক্ষুরে ধরে দিয়েছে,
আরে বাবা, হাতি ঠেকা গেলে, হাতি ঠেকা গেলে।
ধরার মতো প্লেয়ার হলে ধরতে ধরতে
তবে একজন খেলোয়াড় তিনি কিন্তু হালকা আঘাতপ্রাপ্ত। আমাদের সকলের প্রত্যাশা বা কামনা সে আঘাত যেন গুরুতর না হয়, কারণ একজন খেলোয়াড় একটি মানচিত্রকে
আঘাত পাইছে। ওইটা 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 ওই ওইটা লাগাতে হইবে।
দম নে, ফের তো দম নে।
হ্যালো হ্যালো সবাই এই সেটের পিছনে কেউ থাকবেন না ভাই, শেষ মুহূর্তে একটু ঝাঁকায় মাকায় দিয়ে যায়, ঝাড়ক হয় হবে না। হ্যাঁ একেবারে মুখের পরে কোবরা সবল।
গোল হয়ে গেছে।
আরে পিছাই যান, আরে পিছাই যান। ওই লাইট সেন্সে লাইটের বসে, লাইটের বসে যেতে হবে, লাইটের বসে সামনে থেকে বসাই দিবেন, বসাই দেন। এখন ফাইনাল খেলা, তাল বিলম্ব করলে কিন্তু হবে না। সাউন্ড সিস্টেমে, লাইটিং এ, মাইকিং এ এবং ডেকোরেশনে হাসি ডেকোরেটর আপনাদের অত্যন্ত সুপরিচিত মাগুরা বাজারের বিভিন্ন বিয়ে সবাই চলে গেছেন? হ্যাঁ গিয়েছেন।
আর একটা ডুব বাঁচাতে রকিরে বাঁচাতে পারলে তো গোল করে
আচ্ছা আপনারা ভাই এই যে কষ্ট করে লোকটা বকছে, কথা শুনছেন না কেন ভাই? খেলা বন্ধ করে দেবো?
কি
খেলা বন্ধ করে দেবো?
বসা দিলে কেন?
আপনারা দেখবেন না খেলা?
বসা গেছে।
আপনি দেখেন, অন্যকে দেখার সুযোগ করে দেন।
গোল হয়ে গেছে।
হ্যাঁ,
জিতে গেছে না, ওরা জিতে গেছে।
কি হলো, কিছু দেখলাম না তো। গোল,
হুম,
কোন দল গোল দিল? গাজীপুর এক, গাজীপুর এক, মঞ্জিল জিরো। চেয়ারম্যান সাহেব কিন্তু সুপার হিরো।
ওই পচা চলে গেছে মনে হয়, ওই যে টেক করে চলে আসে না ওই সময় মনে হয় ওই দাগে তোয়া লাগে।
গাজীপুর এক, মঞ্জিল শূন্য। আয়োজক কমিটি ধন্য, আমন্ত্রিত অতিথি মহোদয় এবং হাজার হাজার ক্রীড়াপ্রেমী দর্শকের মাঠটি কিন্তু পরিয়ার পূর্ণ।
ওরা বড় প্লেয়ার দুটো ধরেছে সেই কেন আর উঠতে পারেনি। যাও দিকে, যাও দিকে, তাহলে ওই করে ধরা না।
আরে না রাহা যায় কোনোদিন, খোয়ে নিয়ে চলে গেছে না বাসার মধ্যে একদম।
আচ্ছা কাটে।
তবে ফাইনাল খেলা কিন্তু হচ্ছে, দর্শকরা শেষবারের জন্য একটিবার তালি বাজানো যায় না? শীতের সময় পকেটে হাত। আসলে আমি কুষ্টিয়ায় একটি অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে হচ্ছে অর্থাৎ কুষ্টিয়ায় এই জায়গাটার জন্য কোন জায়গায়, ভেড়ামারা ডিগ্রি কলেজ মনে পড়েছে, ভেড়ামারা ডিগ্রি কলেজ, সেখানে গিয়েছিলাম একটি অনুষ্ঠানে, অর্থাৎ স্বাধীনতা অনুষ্ঠান, অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে সেখানে আমি প্রথমে চালাম।